আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। মেয়াদ উত্তীর্ণ ওষুধ প্রত্যেকটা ফার্মেসিতে আছে। দেখেন ভোক্তা অধিকারের লোক দেখে কিভাবে দোকান বন্ধ করে পালিয়ে যাওয়া ধরছিল, কিন্তু ভোক্তা অধিকারের কর্মকর্তারা তাকে ধরে নিয়ে আসলো সেই দোকানে। দোকান খোলার পরে দেখেন কার্টুনে কার্টুনে সব মেয়াদ উত্তীর্ণ ওষুধ, বাইশ সাল তেইশ সালের পুরানো সব ওষুধ বিক্রি করতেছে। এইসব ব্যবসায়ীকে কি করবে দেখেন, বা কি করা উচিত আপনারাই বলেন সবাই। ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
দ্রুত করেন, নাহলে আমরা ভেঙে ঢুকে পড়বো। দেখেন তারা খোলা আছে নাকি এটা? ওইরা বন্ধ, বন্ধ, সমস্যা নেই, আমরা ভেঙে ফেলবো। হ্যাঁ, যদি হেল্প না করে তাহলে আমরা খুলে ফেলবো। চাবি দিয়ে খুলে দিতে বলেন, বলেন যে না হলে আমরা ভেঙে ভেতরে ঢুকবো।
নিচে আসছে ওনারা। ফার্মেসি খুলতে বলতেছে, আপনি একটু নিচে আসেন, একটু কথা বলেন ওনাদের সাথে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসতেছে।
কোথা থেকে? আচ্ছা, ওনার কাছে তো চাবি আছে।
ম্যানেজার আসছে আমাদের হসপিটালে। ম্যানেজারের কাছে আমাদের ফার্মেসি হচ্ছে আলাদা, হসপিটালের যে ম্যানেজার ওনাকে আমি ডাকছি, আমি আসতেছি।
আচ্ছা আসুক। হাতুড়ি বা কিছু আছে না আশেপাশে, সাপল তালা ভাঙার মতো?
এদিকে আছে।
আচ্ছা ঠিক আছে, আর ম্যানেজার সাহেব যদি হেল্প করেন ভালো।
এদিকে কাজ চলতেছে তো।
ও এরাই আছে, থামেন, আগে এনাদের সহযোগিতা চাচ্ছি। আচ্ছা খুললেন, আপনার নাম কি?
মোহাম্মদ হাফিজ।
খুললেন খুললেন, আমরা একটু দেখার জন্য আসছি, ভয় নাই। অনিয়ম না পেলে তো আপনাকে আমরা সালাম দিয়ে চলে যাব, আর অনিয়ম পেলে তো সমস্যা। ওই বাইরের ওগুলো খুলে দেন, আলো বাতাস আসুক। ঠিক আছে, thank you. একটু খুলে দেন, সবগুলো খুলে দেন, আমরা একটু দেখি। হ্যাঁ, জানুয়ারি পঁচিশ, মানে এই যে মেয়াদ শেষ। ওকে, দেখেন ভালোভাবে দেখেন তো, যে এগুলো তো মেয়াদ আছে। ওমিপ্রাজল,
আপনার সবাই আছেন, পাবলিক আছেন।
ওনারা একটু দূরে থেকে দেখুক তাহলে হবে, সমস্যা নেই। ওনাদের আগ্রহ আছে যে আমরা আসলে কি কাজ করি, কিভাবে কাজ করি, স্বচ্ছতা আছে কিনা দেখুক, সমস্যা নেই, আমরা welcome জানাই। এত ধুলোবালি কেন?
স্যার রাস্তায় কাজ করতেছে তো,
কাজ করছে এই জন্যে, দেখে মনে হচ্ছে যে পুরাতন সব।
মেয়াদ উত্তীর্ণ কবে মেয়াদ শেষ হয়েছে?
চব্বিশ বারো চব্বিশ স্যার।
ও কি এটা সর্বনাশ করছি। এগুলো এমআরপি কি কাটাকাটি করছেন কেন?
স্যার কাটা বাইরে থেকে নেওয়া তো এমআরপি দেওয়া আছে, বাইরে থেকে নেওয়া তো লোকাল মার্কেট থেকে
হ্যাঁ রাখেন। হ্যাঁ অনেক আগে মেয়াদ শেষ, তারপরে খেয়াল করেন না? না দেখ
স্যার ওই যে স্টাফ একটু কম, স্টাফটা কাজ করতেছিল, দেখা হয় না।
স্টাফ কম। আরে সর্বনাশ, সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ। রাখেন। বড় বড় এগুলো দেখেন তো, এগুলো ঝামেলা আছে। হুম এত মেয়াদ উত্তীর্ণ পেলে তো সমস্যা তো, তাই না? কম দেখেন তাই না?
দেখা হয় আসলে স্টাফ একটু কম তো কাজ করতেছিল আসলে
আমার এই কাজের কারণে হ্যাম্পার হয়েছে। এটা গন ওটা রাখেন, মেয়াদ উত্তীর্ণ। একটু গাফিলতি হয়ে গেছে তাই না?
হ্যাঁ স্যার,
এগুলো ওষুধ তো জীবন মরণ বিষয়, এগুলো করা যাবে না।
হ্যাঁ স্যার,
এরাও মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে দেখেন।
এটা এক্সপায়ার, এটা এক্সপায়ার।
হ্যাঁ রাখেন। হ্যাঁ এত খারাপ অবস্থা, রাখেন ওখানে রাখেন। সবগুলো তো আমরা বের করতে পারবো না, আপনাদের দায়িত্ব আছে না?
হ্যাঁ স্যার,
হ্যাঁ
আমাদের ম্যাক্সিমাম চেক হয় তিন মাস পর পর, তো স্টাফ শর্ট কাজ করা হইতে সেই জন্য একটু হয়েছে।
আপনার দোকান বন্ধ করা দেখে আমাদের কাছে সন্দেহ হয়েছে।
আমাদের দুজন সব ছুটিতে আছে তো লাঞ্চ টাইম।
অনেকগুলো মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল তাই না? হ্যাঁ অপরাধ মনে হয়
হ্যাঁ
অনেকগুলি পাওয়া গেল। হাত ধুতে হবে, স্বীকার করেন অপরাধ হয়েছে। এখন থেকে কি করবেন?
স্যার, চেষ্টা করবো।
আরো চেষ্টা করতে হবে, একটু ত্রুটি হয়েছে। হ্যাঁ ঠিক আছে। হাসপাতাল ফার্মেসি এটা, এখান থেকে ইমার্জেন্সি রোগী আসবে, সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দিবেন, দেখার সময় নেই। ইনজেকশন দিয়ে দিলেন, দেখা যাচ্ছে ইনজেকশন মেয়াদ দিত না, কেমন লাগবে?
হ্যাঁ ওইটা তো অবশ্যই।
খারাপ লাগবে, কারণ ওই রোগীটা আর ভালো হবে না। আপনাদের সামান্য গাফিলতির কারণে একজন রোগীর জীবন মৃত্যু তাই হচ্ছে না? সামান্য গাফিলতির কারণে মৃত্যু হয়ে যেতে পারে রোগীর। এগুলো খেয়াল রাখতে হবে, কেন ওষুধ তো, এবং তার আবার হাসপাতালের সাথে লাগানো, অনেক সময় জরুরি রোগী আসে। যাই হোক, আপনাকে আমরা সতর্কতামূলকভাবে আপনার প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকাটা পরিশোধ করেন, আর ভবিষ্যতে এগুলো করবেন না, এগুলো অঙ্গীকার দিতে হবে।
বোঝা মুশকিল হচ্ছে আসলে এই যে ধুলাবালির কারণে। মেয়াদ শেষ হলে আমরা আলো দেন, আলো দেন, আলো দেন, ছেড়ে দেন। আপনার এখানে ব্যাপক ধুলাবালি, তাই না? হুম, সব বিনাশ করছে। এটা হলো বলেন। হ্যাঁ, হুম, একটু ডিস্টার্ব হয়েছে, একটু ডিস্টার্ব হয়ে গেছে।